জয় শ্রীহরি। অমৃত কাদম্বিনী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম এবং সকল ভক্ত সজ্জন শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতে যে সমস্ত ভক্তদের উপাখ্যান বর্ণিত হয়েছে তাদের মধ্যে অন্যতম হল অম্বরীষ মহারাজের উপাখ্যান। অম্বরীষ মহারাজ ছিলেন একজন মহান ভক্ত এবং প্রাচীন সূর্যবংশীয় রাজাদের মধ্যে একজন বিখ্যাত শাসক। তিনি ছিলেন ভগবান শ্রীহরির নিবেদিত ভক্ত এবং তার ভক্তির জন্য সর্বত্র প্রসিদ্ধ। শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবনম, অর্চন, বন্ধন, দাস্য, সখ্য, আত্মনিবেদন, ভক্তির এই নয়টি অঙ্গের সব অঙ্গই সাধন করতেন মহারাজ অম্বরীষ। এমনই মহান ভগবত ভক্ত ছিলেন অম্বরীষ মহারাজ যে স্বয়ং ভগবানের সুদর্শন চক্র সর্বদাই অম্বরীষ মহারাজের সুরক্ষায় নিয়োজিত থাকত। অম্বরীষ মহারাজের উপাখ্যান অত্যন্ত শিক্ষাপ্রদ। অম্বরীষ মহারাজের উপাখ্যান থেকে আমরা শিক্ষালাভ করি যে ভগবান শ্রীহরির প্রতি নিষ্ঠা এবং ভক্তি মানুষকে সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারে। তার জীবনের ঘটনা প্রমাণ করে যে প্রকৃত ভক্তদের ভগবান সর্বদাই রক্ষা করেন, আর ভক্তের চরণে অপরাধ করলে তার যে কি পরিণাম হয়, আর যে কোনো মুনি ঋষি ও শ্রেষ্ঠ ব্যক্তি থেকেও যে ভগবানের ভক্তের প্রভাব অধিক, তাও আমরা অবগত হতে পারি অম্বরীষ মহারাজের উপাখ্যান থেকে। তাই তার উপাখ্যান আজও ভক্ত বৈষ্ণবদের সর্বদাই অনুপ্রাণিত করে। অম্বরীষ মহারাজের উপাখ্যান বর্ণনা করার পর স্বয়ং শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, হে পরীক্ষিত, মহারাজ অম্বরীষের এই উপাখ্যান পরম পবিত্র। যে মানুষ এই আখ্যান কীর্তন স্মরণ করেন তিনি ভগবত ভক্তি লাভ করেন। তাই আসুন আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধ হতে অম্বরীষ মহারাজের উপাখ্যান সম্পূর্ণ বিস্তারিতভাবে। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভক্ত ভগবানের বিবিধ কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েत्। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, নাবাগ থেকে মহারাজ অম্বরীষের জন্ম হয়েছিল। মহারাজ অম্বরীষ ছিলেন একজন মহাভাগবত এবং সুকৃতিবান পুরুষ। যদিও তিনি এক মহা তেজস্বী ব্রাহ্মণের দ্বারা অভিশপ্ত হয়েছিলেন, তবুও সেই ব্রহ্মশাপ তাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি।
মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করেছিলেন, হে মহাত্মন, মহারাজ অম্বরীশ নিশ্চয়ই ছিলেন অতি উন্নত চরিত্র এবং সুবুদ্ধিমান। আমি তার কথা শ্রবণ করতে ইচ্ছা করি। এটি অত্যন্ত আশ্চর্যের বিষয় যে ব্রাহ্মণের অপ্রতিহত অভিশাপও তাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, পরম সৌভাগ্যবান মহারাজ অম্বরীশ সপ্তদ্বীপ সমন্বিত পৃথিবীর আধিপত্য এবং অক্ষয় ঐশ্বর্য ও অন্তহীন সমৃদ্ধি লাভ করেছিলেন। যদিও এই প্রকার পদ লাভ করা অত্যন্ত দুর্লভ, তবুও মহারাজ অম্বরীশের তাতে একটু আসক্তি ছিল না, কারণ তিনি খুব ভালোভাবেই জানতেন যে এই প্রকার সমস্ত ঐশ্বর্যই জড়জাগতিক। স্বপ্নের মতো অলীক এই ঐশ্বর্য চর্মে বিনষ্ট হয়ে যাবে। রাজা ভালোভাবেই অবগত ছিলেন যে কোনো অভক্ত যখন এই প্রকার ঐশ্বর্য প্রাপ্ত হয়, তখন সে তমগুণের গভীর থেকে গভীরতর অন্ধকারে অধপতিত হয়। মহারাজ অম্বরীশ ছিলেন ভগবান শ্রী বাসুদেব এবং ভগবত ভক্ত মহাত্মাদের এক পরম ভক্ত। তার এই ভক্তির প্রভাবে তিনি সমগ্র জড়জগৎকে একটি মাটির ঢেলার মতো তুচ্ছ বলে মনে করেছিলেন। মহারাজ অম্বরীশ সর্বদা তার মনকে শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের ধ্যানে, তার বাণী ভগবানের মহিমা বর্ণনায়, তার হস্তদ্বয় মন্দির মার্জনে, তার কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণে, তার চক্ষুদয় শ্রীকৃষ্ণের বিগ্রহ এবং মথুরা বৃন্দাবনাদি স্থানে শ্রীকৃষ্ণের মন্দির দর্শনে, তার স্পর্শেন্দ্রিয় ভগবত ভক্তদের অঙ্গস্পর্শনে এবং ঘ্রাণেন্দ্রিয় ভগবানের শ্রীপাদপদ্মে নিবেদিত তুলসীর ঘ্রাণ গ্রহণে, তার রসনা কৃষ্ণ প্রসাদ আস্বাদনে, তার চরণোদয় তীর্থস্থান এবং ভগবানের মন্দিরে গমনে, তার মস্তক ভগবানকে প্রণতি নিবেদনে এবং তার কামনাকে সর্বক্ষণ ভগবানের সেবা সম্পাদনে নিযুক্ত করেছিলেন। প্রকৃতপক্ষে মহারাজ অম্বরীশ তার নিজের ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কোনো কিছু কামনা করেননি। তিনি তার সবকটি ইন্দ্রিয় ভগবানের বিভিন্ন সেবায় যুক্ত করেছিলেন। ভগবানের প্রতি আসক্তি লাভ করে সমস্ত জড়বাসনা থেকে সর্বত্রভাবে মুক্ত হওয়ার এটিই পন্থা। মহারাজ অম্বরীশ সর্বদা তার রাজকীয় কার্যকলাপের সমস্ত ফল পরতত্ত্ব পরমভোক্তা অধ্যক্ষজ ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করে ভগবত ভক্ত ব্রাহ্মণদের উপদেশ অনুসারে অনায়াসে পৃথিবী শাসন করতেন। মরু প্রদেশে যেখানে সরস্বতী নদী প্রবাহিত হয়, সেখানে অম্বরীশ মহারাজ অশ্বমেধ আদি যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করেছিলেন। এই প্রকার যজ্ঞ মহা ঐশ্বর্য, উপযুক্ত উপকরণ এবং ব্রাহ্মণদের দক্ষিণাদান করার দ্বারা অনুষ্ঠিত হয়।
যজ্ঞের যজমান রাজার প্রতিনিধিত্ব করে বশিষ্ঠ, অসিত, গৌতম প্রমুখ মহাত্মারা এই সমস্ত যজ্ঞের তত্ত্বাবধান করেছিলেন। মহারাজ অম্বরীশের যজ্ঞে সুন্দর বস্ত্রে বিভূষিত সদস্যবর্গ এবং পুরোহিতদের ঠিক দেবতাদের মতো দেখাত। তারা গভীর ঔৎসুক্য সহকারে নিমেষহীন দৃষ্টিতে যজ্ঞ দর্শন করতেন। অম্বরীষ মহারাজের রাজ্যের নাগরিকেরা ভগবানের লীলাকথা শ্রবণ এবং কীর্তন করতেন। তাই তারা দেবতাদেরও অত্যন্ত প্রিয় স্বর্গলোকে উন্নীত হওয়ার বাসনা করতেন না। যারা ভগবানের সেবাজনিত চিন্ময় আনন্দে মগ্ন, তারা সিদ্ধ পুরুষদেরও যা পরম প্রাপ্তি সেই সমস্ত বিষয়ে আগ্রহী নন। কারণ হৃদয়ে নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করার ফলে যে দিব্য আনন্দ অনুভূত হয়, তার কাছে সিদ্ধ পুরুষদের সিদ্ধিও নিতান্তই তুচ্ছ। এই পৃথিবীর রাজা অম্বরীষ এইভাবে ভগবত ভক্তি সম্পাদন করেছিলেন এবং সেই প্রচেষ্টায় কঠোর তপস্যা করেছিলেন। সর্বদা তার স্বরূপে ভগবানের প্রসন্নতা বিধান করে তিনি ক্রমশ সর্বপ্রকার জড়বাসনা পরিত্যাগ করেছিলেন। অম্বরীষ মহারাজ তার গৃহ, পত্নী, সন্তান সন্ততি, বন্ধুবান্ধব, শ্রেষ্ঠ হস্তি, সুন্দর রথ, অশ্ব, অক্ষয় রত্ন, অলঙ্কার, বস্ত্র এবং অক্ষয় ধনভাণ্ডারের প্রতি সমস্ত আসক্তি পরিত্যাগ করেছিলেন। তিনি সেগুলি নিতান্তই অনিত্য এবং তুচ্ছ জড়বিষয় বলে মনে করেছিলেন। অম্বরীষ মহারাজের ঐকান্তিক ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান তাকে তার সুদর্শন চক্র প্রদান করেছিলেন, যা ভক্তদের সংরক্ষক এবং যা শত্রুভাবাপন্ন ব্যক্তিদের পক্ষে অত্যন্ত ভয়ঙ্কর। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য অম্বরীষ মহারাজ তারই মতো গুণবতী মহিষী সহ এক বৎসর কাল যাবৎ একাদশী এবং দ্বাদশী ব্রত পালন করেছিলেন। এক বছর ধরে ব্রত ধারণ করার পর কার্তিক মাসে ত্রিরাত্র উপবাস করে এবং তারপর যমুনায় স্নান করে মহারাজ অম্বরীষ মধুবনে ভগবান শ্রীহরির অর্চনা করেছিলেন। মহারাজ অম্বরীষ মহা অভিষেকের বিধি অনুসারে সর্বপ্রকার উপকরণ দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের অভিষেক করেছিলেন এবং তারপর সুন্দর বস্ত্র, অলঙ্কার, সুগন্ধি ফুলমালা এবং পূজার অন্যান্য উপকরণের দ্বারা ভগবানের আরাধনা করেছিলেন। ঐকান্তিক ভক্তি সহকারে তিনি শ্রীকৃষ্ণ এবং জড় বাসনা শূন্য মহাভাগ্যবান ব্রাহ্মণদের পূজা করেছিলেন। তারপর অম্বরীষ মহারাজ তার গৃহে সমাগত অতিথিদের, বিশেষ করে ব্রাহ্মণদের সন্তুষ্ট করেছিলেন। তিনি তাদের ৬০ কোটি গাভীদান করেছিলেন, যাদের শৃঙ্গ স্বর্ণমণ্ডিত ছিল এবং যাদের খুর রৌপ্যমণ্ডিত ছিল। সেই গাভীগুলি সুন্দর বস্ত্রের সুশোভিতা এবং দুগ্ধে পূর্ণ ছিল। তারা ছিল সুন্দর স্বভাব, যৌবন, রূপ এবং বৎস সমন্বিতা। সেই সমস্ত গাভীদান করার পর রাজা ব্রাহ্মণদের প্রচুর পরিমাণে অত্যন্ত সুস্বাদু আহার্য ভোজন করিয়েছিলেন।
এবং যখন তারা সম্পূর্ণরূপে তৃপ্ত হয়েছিলেন, তখন তিনি তাদের অনুমতি গ্রহণপূর্বক তার উপবাস ভঙ্গ করে একাদশী ব্রত সমাপ্ত করার উপক্রম করেছিলেন। ঠিক তখন মহাশক্তিমান দুর্বাসা মুনি সেখানে অতিথিরূপে উপস্থিত হয়েছিলেন। অম্বরীশ মহারাজ উঠে দাঁড়িয়ে দুর্বাসা মুনিকে স্বাগত জানিয়ে আসন প্রদান করেছিলেন এবং পূজার উপকরণের দ্বারা পূজা করেছিলেন। তারপর তার পাদসমীপে উপবিষ্ট হয়ে রাজা সেই মহর্ষিকে ভোজন করতে অনুরোধ করেছিলেন। দুর্বাসা মুনি সানন্দে অম্বরীশ মহারাজের অনুরোধ অঙ্গীকার করে মধ্যাহ্নকালীন বিধি অনুষ্ঠান করার জন্য যমুনা নদীতে গমন করেছিলেন। সেখানে যমুনার পবিত্র জলে নিমগ্ন হয়ে তিনি নির্বিশেষ ব্রহ্মের ধ্যান করেছিলেন। দ্বাদশীর উপবাস পালনের যখন আর মাত্র অর্ধমুহূর্ত বাকি ছিল, অর্থাৎ তৎক্ষণাৎ উপবাস ভঙ্গ করা আবশ্যক হয়েছিল, সেই সংকটজনক পরিস্থিতিতে রাজা তত্ত্ববিদ ব্রাহ্মণদের সঙ্গে তখন কি করা কর্তব্য সেই সম্বন্ধে বিচার করতে শুরু করেছিলেন। রাজা বললেন, ব্রাহ্মণকে অশ্রদ্ধা করা হলে মহা অপরাধ হয়, অথচ দ্বাদশীতে উপবাস ভঙ্গ না করলে ব্রত পালনে ত্রুটি হয়। অতএব হে ব্রাহ্মণগণ, আপনারা যদি মনে করেন যে জলপান করে উপবাস ভঙ্গ করলে মঙ্গল হবে এবং অধর্ম হবে না, তাহলে আমি তাই করব। এইভাবে ব্রাহ্মণদের সঙ্গে আলোচনা করে রাজা এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন, কারণ ব্রাহ্মণদের মতে জলপান করা ভক্ষণ এবং অভক্ষণ উভয়ই। হে কুরুকুল শ্রেষ্ঠ, রাজর্ষি এইভাবে বিচার করে তার হৃদয়ে ভগবান অচ্যুতের ধ্যানপূর্বক একটু জলপান করে তিনি মহাযোগী দুর্বাসা মুনির আগমনের প্রতীক্ষা করতে লাগলেন। মধ্যাহ্নকালীন কর্তব্য সমাপন করে দুর্বাসা মুনি যমুনার তট থেকে ফিরে এলে রাজা তাকে পূজা করতে স্বাগত জানালেন। কিন্তু দুর্বাসা মুনি তার যোগশক্তির বলে বুঝতে পেরেছিলেন যে মহারাজ অম্বরীশ তার অনুমতি না নিয়ে জলপান করেছেন। ক্রোধে দুর্বাসা মুনির দেহ কম্পিত হতে লাগল, তার মুখ ভ্রুকুটির দ্বারা কুটিল ভাব ধারণ করল এবং ক্ষুধার্ত হয়ে ক্রুদ্ধভাবে তিনি কৃতাঞ্জলি সহকারে দণ্ডায়মান মহারাজ অম্বরীশকে বলতে লাগলেন, আহা, এই নিষ্ঠুর প্রকৃতি সম্পন্ন ব্যক্তিটি দেখো, সে বিষ্ণু ভক্ত নয়। তার ধন এবং পদমর্যাদার গর্বে গর্বিত হয়ে সে নিজেকে ভগবান বলে মনে করছে। দেখো কিভাবে সে ধর্মনীতির লঙ্ঘন করেছে। মহারাজ অম্বরীশ, তুমি আমাকে তোমার অতিথিরূপে ভোজন করতে নিমন্ত্রণ করেছ, কিন্তু আমাকে ভোজন না করে তুমি নিজেই প্রথমে ভোজন করেছ। তোমার এই অন্যায় আচরণের ফল এখনই আমি তোমাকে দেখাবো। এইভাবে বলতে বলতে দুর্বাসার মুখ ক্রোধে উদ্দীপ্ত হয়ে উঠেছিল। তিনি তার মস্তক থেকে জটা ছিন্ন করে অম্বরীশ মহারাজকে দণ্ডদান করার জন্য তার দ্বারা কালাগ্নি তুল্য এক অসুরকে সৃষ্টি করেছিলেন।
সেই জ্বলন্ত কৃত্যা তার হাতে অসি নিয়ে পদবিক্ষেপের দ্বারা পৃথিবী কম্পিত করতে করতে তার দিকে আসছে দেখেও মহারাজ অম্বরীশ তার স্থান থেকে বিচলিত হলেন না। দাবানল যেভাবে ক্রুদ্ধ সর্পকে দগ্ধ করে, ভক্তকে রক্ষা করার জন্য পূর্ব থেকেই ভগবানের আদেশপ্রাপ্ত সুদর্শন চক্র সেইভাবে দুর্বাসা সৃষ্ট অসুরটিকে দগ্ধ করেছিল। দুর্বাসা যখন দেখলেন যে তার প্রয়াস ব্যর্থ হয়েছে এবং সেই চক্র দ্রুত বেগে তারই দিকে এগিয়ে আসছে, তখন তিনি ভীত হয়ে প্রাণরক্ষার জন্য চতুর্দিকে ধাবিত হতে লাগলেন। দাবানলের প্রজ্বলিত শিখা যেভাবে সর্পকে অনুসরণ করে, ভগবানের চক্র সেইভাবে দুর্বাসা মুনিকে অনুসরণ করতে লাগল। দুর্বাসা মুনি দেখছিলেন যে সেই চক্র প্রায় তার পৃষ্ঠদেশ স্পর্শ করছে এবং তার ফলে তিনি সুমেরু পর্বতের গুহায় প্রবেশ করার বাসনায় অত্যন্ত দ্রুত বেগে ধাবিত হয়েছিলেন। দুর্বাসা মুনি আত্মরক্ষার জন্য সর্বদিকে, আকাশে, পৃথিবীতে, গুহায়, সমুদ্রে, ত্রিভুবনের লোকপালদের লোকে এবং স্বর্গে গমন করেছিলেন। কিন্তু যেখানেই তিনি গিয়েছিলেন সেখানেই তিনি দেখছিলেন যে অসহ্য তেজময় সুদর্শন চক্র তাকে অনুসরণ করছে। ভীত চিত্তে দুর্বাসা আশ্রয়ের অন্বেষণ করতে করতে সর্বত্র গমন করেছিলেন, কিন্তু কোথাও তিনি আশ্রয় পাননি। অবশেষে তিনি ব্রহ্মার কাছে গিয়ে বলেছিলেন, হে বিধাতা, হে ব্রহ্মা, দয়া করে আপনি ভগবানের জ্বলন্ত সুদর্শন চক্র থেকে আমাকে রক্ষা করুন। শ্রী ব্রহ্মা বললেন, দ্বিপরার্ধকালের অবসানে ভগবানের লীলা যখন সমাপ্ত হয়, তখন ভগবান শ্রীবিষ্ণু তার ভ্রুভঙ্গির দ্বারা আমাদের বাসস্থান সহ সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস করেন। আমি শিব, দক্ষ, ভৃগু প্রমুখ ঋষিবৃন্দ, প্রজাপতি, মানব সমাজের শাসকবর্গ এবং দেবতাদের শাসকবর্গ, আমরা সকলেই ভগবান শ্রীবিষ্ণুর শরণাগত এবং সমস্ত জীবের মঙ্গলের জন্য আমরা অবনত মস্তকে তার আদেশ পালন করি। সুদর্শন চক্রের তাপের দ্বারা অত্যন্ত সন্তপ্ত দুর্বাসা এইভাবে ব্রহ্মার দ্বারা প্রত্যাখ্যাত হয়ে কৈলাসবাসী শিবের শরণাগত হওয়ার চেষ্টা করেছিলেন। শ্রী শঙ্কর বললেন, হে বৎস, আমি, ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা যারা আমাদের মহত্ব সম্বন্ধে ভ্রান্ত ধারণা নিয়ে এই ব্রহ্মাণ্ডে বিরাজ করি, ভগবানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার শক্তি প্রদর্শন করার কোনো ক্ষমতা আমাদের নেই। কারণ জীবগণ সহ অনন্ত ব্রহ্মাণ্ড ভগবানের নির্দেশে উৎপন্ন হয় এবং বিনষ্ট হয়। ত্রিকালজ্ঞ আমি শিব, সনৎকুমার, নারদ, পরম পূজ্য ব্রহ্মা, কপিল, ব্যাসদেব, দেবল, যমরাজ, আসুরি, মরীচি প্রমুখ ঋষিগণ এবং অন্যান্য বহু সিদ্ধ শ্রেষ্ঠগণ সর্বজ্ঞ হওয়া সত্ত্বেও ভগবানের মায়ার দ্বারা আবৃত হওয়ার ফলে তার মায়ার প্রভাব যে কি প্রকার তা জানতে পারি না। তার সুদর্শন চক্র আমাদেরও দুর্বিষহ। সুতরাং তুমি সেই বিষ্ণুর কাছে গিয়ে তার শরণাগত হও, তিনি অবশ্যই তোমার প্রতি সদয় হয়ে তোমার কল্যাণ বিধান করবেন।
তারপর শিবের কাছেও নিরাশ হয়ে দুর্বাসা মুনি বৈকুণ্ঠধামে গমন করেছিলেন, যেখানে ভগবান শ্রীনারায়ণ লক্ষ্মী দেবী সহ অবস্থান করেন। মহাযোগী দুর্বাসা মুনি সুদর্শন চক্রের অগ্নির দ্বারা দগ্ধ হয়ে নারায়ণের শ্রী পাদপদ্মে পতিত হয়েছিলেন। কম্পিত কলেবরে তিনি বলেছিলেন, হে অচ্যুত, হে অনন্ত, হে বিশ্বপালক, আপনি সমস্ত ভক্তদের একমাত্র ঈপ্সিত বস্তু। হে প্রভু, আমি মহা অপরাধ করেছি, দয়া করে আপনি আমাকে রক্ষা করুন। হে পরমেশ্বর ভগবান, আপনার অনন্ত শক্তির কথা না জেনে আমি আপনার অতি প্রিয় ভক্তের প্রতি অপরাধ করেছি। দয়া করে আপনি আমাকে সেই অপরাধ থেকে মুক্ত করুন। আপনি সবকিছুই করতে পারেন। নরকে যাওয়ার উপযুক্ত ব্যক্তিকেও আপনি কেবল তার হৃদয়ে আপনার পবিত্র নাম জাগরিত করার মাধ্যমে তাকে উদ্ধার করতে পারেন। ভগবান সেই ব্রাহ্মণকে বললেন, আমি সম্পূর্ণভাবে আমার ভক্তের অধীন। প্রকৃতপক্ষে আমার কোনোই স্বাতন্ত্র্য নেই। যেহেতু আমার ভক্তরা সর্বত্রভাবে জড় বাসনা থেকে মুক্ত, তাই আমি তাদের হৃদয়ে বিরাজ করি। আমার ভক্তের কি কথা, যারা আমার ভক্তের ভক্ত তারাও আমার অত্যন্ত প্রিয়। হে দ্বিজশ্রেষ্ঠ, যে সমস্ত মহাত্মাদের আমি একমাত্র আশ্রয়, তাদের ছাড়া আমি আমার চিন্ময় আনন্দ এবং পরম ঐশ্বর্য উপভোগ করতে চাই না। শুদ্ধ ভক্ত যেহেতু তার গৃহ, পত্নী, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ধন সম্পদ, এমনকি তাদের জীবন পর্যন্ত পরিত্যাগ করে, তাদের ইহলোকে এবং পরলোকে কোনো প্রকার জড়জাগতিক উন্নতি সাধনের বাসনা তাদের থাকে না। সেই প্রকার ভক্তদের আমি কিভাবে পরিত্যাগ করব? সতী স্ত্রী যেভাবে সেবার মাধ্যমে সৎপতিকে বশীভূত করে, সর্বত্রভাবে আমার প্রতি আসক্ত সমদৃষ্টি সম্পন্ন শুদ্ধ ভক্তেরাও সেইভাবে তাদের ভক্তির প্রভাবে আমাকে বশীভূত করেন। আমার ভক্তরা আমার প্রেমময়ী সেবায় যুক্ত থাকার ফলে সর্বদা পরিতৃপ্ত। তাই তারা চার প্রকার মুক্তি স্বয়ং উপস্থিত হলেও তারা তা গ্রহণ করতে ইচ্ছা করেন না। অতএব স্বর্গলোকে উন্নতি আদি অনিত্য জড়সুখের কি আর কথা? শুদ্ধ ভক্ত সর্বদা আমার হৃদয়ে থাকে এবং আমিও সর্বদা শুদ্ধ ভক্তের হৃদয়ে থাকি। ভক্তেরা আমাকে ছাড়া অন্য কাউকেও জানেন না, আমিও তাদের ছাড়া অন্য কিছুই জানি না। হে ব্রাহ্মণ, তোমার আত্মরক্ষার উপায় আমি তোমাকে বলছি, শ্রবণ করো। অম্বরীষ মহারাজের চরণে অপরাধ করার ফলে তুমি আত্মহিংসা করেছ, তাই এক্ষুনি তুমি তার কাছে যাও, বিলম্ব করো না। কারো তথাকথিত শক্তি যখন ভক্তের বিরুদ্ধে প্রযুক্ত হয়, তখন প্রয়োগকারী অনিষ্ট হয়। যার উপর প্রয়োগ করা হয় তার কোনো ক্ষতি হয় না, পক্ষান্তরে যে প্রয়োগ করে তারই অনিষ্ট হয়। ব্রাহ্মণের পক্ষে তপস্যা এবং বিদ্যা অবশ্যই মঙ্গলজনক, কিন্তু যে ব্যক্তির স্বভাব নম্র নয় তার পক্ষে এই তপস্যা এবং বিদ্যা অত্যন্ত ভয়ঙ্কর হয়। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তাই তুমি এক্ষুনি মহারাজ নাভাগের পুত্র অম্বরীষ মহারাজের কাছে যাও। আমি তোমার মঙ্গল কামনা করি।
তুমি যদি মহারাজ অম্বরীশকে প্রসন্ন করতে পারো তাহলে তোমার শান্তি হবে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে ভগবান শ্রীবিষ্ণুর আদেশে সুদর্শন চক্রের দ্বারা সন্তপ্ত দুর্বাসা মুনি তৎক্ষণাৎ অম্বরীষ মহারাজের কাছে গিয়েছিলেন এবং অত্যন্ত দুঃখিত চিত্তে তিনি তার চরণে পতিত হয়ে তার চরণ যুগল ধারণ করেছিলেন। দুর্বাসা মুনি তার চরণ স্পর্শ করায় অম্বরীষ মহারাজ অত্যন্ত লজ্জিত হয়েছিলেন এবং তিনি যখন দেখলেন দুর্বাসা মুনি তার স্তব করতে উদ্যত হয়েছেন, তখন তিনি কৃপাবশত অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। এইভাবে তিনি ভগবানের সেই মহান অস্ত্রের উদ্দেশ্যে স্তব করতে শুরু করেছিলেন। অম্বরীষ মহারাজ বললেন, হে সুদর্শন চক্র, আপনি অগ্নি, আপনি পরম শক্তিমান সূর্য, আপনি সমস্ত জ্যোতিষ্কের প্রতি চন্দ্র, আপনি জল, ক্ষিতি, আকাশ, বায়ু, পঞ্চতন্মাত্র এবং আপনি ইন্দ্রিয়সমূহ। হে অচ্যুত প্রিয়, আপনি সহস্র অসমন্বিত। হে জড়জগতের প্রতি সর্ব অস্ত্র বিনাশক, ভগবানের আদি ক্ষণ, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। দয়া করে আপনি এই ব্রাহ্মণকে আশ্রয় দান করুন এবং তার মঙ্গল বিধান করুন। হে সুদর্শন চক্র, আপনি ধর্ম, আপনি সত্য, আপনি অনুপ্রেরণাদায়ক বাণী, আপনি যোগ্য এবং আপনি সমস্ত যজ্ঞফলের ভোক্তা। আপনি সমগ্র জগতের পালনকর্তা এবং আপনি ভগবানের হস্তে তার পরম প্রভাব। আপনি ভগবানের মৌলিক ক্ষণ এবং তাই আপনি সুদর্শন নামে পরিচিত। আপনারই কার্যের দ্বারা সবকিছু সৃষ্টি হয়েছে এবং তাই আপনি সর্বব্যাপ্ত। হে সুদর্শন, আপনি অত্যন্ত মঙ্গলময় নাভি সমন্বিত এবং তাই আপনি সমস্ত ধর্মের ধারক ও বাহক। অধর্মপরায়ণ অসুরদের পক্ষে আপনি অশুভ ধূমকেতুর মতো। বস্তুত পক্ষে আপনি ত্রিভুবনের পালনকর্তা, আপনি চিন্ময় জ্যোতি সমন্বিত, আপনি মনের মতো দ্রুতগামী এবং আপনি অদ্ভুত কর্মা। আমি কেবল নম শব্দটি উচ্চারণ করার দ্বারা আপনাকে আমার প্রণতি নিবেদন করি। হে বাণীর পতি, আপনার ধর্মময় তেজের দ্বারা এই জগতের অন্ধকার দূরীভূত হয়েছে এবং মহাজনদের জ্ঞানের আলোক প্রকাশিত হয়েছে। বস্তুতপক্ষে কেউই আপনার জ্যোতি অতিক্রম করতে পারে না, কারণ প্রকাশিত এবং অপ্রকাশিত, স্থূল এবং সূক্ষ্ম, উৎকৃষ্ট এবং নিকৃষ্ট সবকিছু আপনারই জ্যোতির দ্বারা প্রকাশিত রূপ। হে অজীব, আপনি যখন ভগবানের দ্বারা প্রেরিত হন, তখন দৈত্য ও দানব সৈন্যদের মধ্যে প্রবেশ করে তাদের বাহু, উদর, উরু, পদ এবং মস্তক নিরন্তর ছিন্ন করতে করতে যুদ্ধক্ষেত্রে বিরাজ করেন।
হে জগত্রাতা, ভগবানের সর্বশক্তিমান অস্ত্ররূপে খল অসুরদের বিনাশ করার জন্য আপনি নিযুক্ত হয়েছেন। আমাদের কুলের মঙ্গলের জন্য দয়া করে আপনি এই ব্রাহ্মণের মঙ্গল বিধান করুন, তাহলে নিশ্চিতভাবে আমাদের সকলের প্রতি অনুগ্রহ করা হবে। আমাদের বংশ যদি সৎপাত্রে দান করে থাকে, সৎকর্ম ও যজ্ঞ অনুষ্ঠান করে থাকে, সুষ্ঠুভাবে স্বধর্ম অনুষ্ঠান করে থাকে এবং তত্ত্বজ্ঞ ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত হয়ে থাকে, তাহলে আমি কামনা করি যে তার বিনিময়ে এই ব্রাহ্মণ যেন সুদর্শন চক্রের সন্তাপ থেকে মুক্ত হন। অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, যিনি সমস্ত চিন্ময় গুণের আধার এবং যিনি সমস্ত জীবের আত্মা, তিনি যদি আমাদের প্রতি প্রসন্ন হয়ে থাকেন, তাহলে আমরা কামনা করি যে এই ব্রাহ্মণ দুর্বাসা মুনি যেন সমস্ত সন্তাপ থেকে মুক্ত হন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, রাজা যখন এইভাবে সুদর্শন চক্র এবং ভগবান শ্রীবিষ্ণু স্তব করেছিলেন, তখন তার প্রার্থনায় সুদর্শন চক্র শান্ত হয়েছিলেন এবং ব্রাহ্মণ দুর্বাসা মুনিকে দহন করা থেকে নিরস্ত হয়েছিলেন। মহাশক্তিশালী যোগী দুর্বাসা মুনি সুদর্শন চক্রের আগুন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেছিলেন। তখন তিনি মহারাজ অম্বরীশের গুণের প্রশংসা করেছিলেন এবং তাকে পরম আশীর্বাদ প্রদান করেছিলেন। দুর্বাসা মুনি বললেন, হে রাজন, আজ আমি ভগবত ভক্তের মাহাত্ম্য দর্শন করলাম, কারণ যদিও আমি অপরাধ করেছি, তবুও আপনি আমার মঙ্গলের জন্য প্রার্থনা করেছেন। যারা শুদ্ধ ভক্তদের প্রতি ভগবান শ্রীহরিকে লাভ করেছেন, তাদের পক্ষে অসাধ্য এবং দুস্তজ্য কি আছে? যার পবিত্র নাম শ্রবণ করা মাত্রই জীব নির্মল হয়, সেই তীর্থপাদ ভগবানের ভক্তদের পক্ষে কি বা অসম্ভব হতে পারে? হে রাজন, আপনি আমার অপরাধ দর্শন না করে আমার জীবন রক্ষা করেছেন, তাই অত্যন্ত কৃপালু আপনার দ্বারা আমি অনুগৃহীত হলাম। দুর্বাসা মুনির প্রত্যাবর্তনের আশায় রাজা কিছুই আহার করেননি। তাই দুর্বাসা মুনি ফিরে এলে রাজা তার চরণে পতিত হয়ে তাকে সর্বতোভাবে সন্তুষ্ট করেছিলেন এবং তৃপ্তি সহকারে ভোজন করিয়েছিলেন। রাজা এইভাবে দুর্বাসাকে সাদরে আনয়ন করেছিলেন। দুর্বাসা বিভিন্ন প্রকার সুস্বাদু আহার্য ভোজন করে এত সন্তুষ্ট হয়েছিলেন যে তিনি অত্যন্ত আদরের সঙ্গে রাজাকে বলেছিলেন, দয়া করে আপনিও ভোজন করুন। হে রাজন, আমি আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। প্রথমে আমি আপনাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে আপনার আতিথ্য গ্রহণ করেছিলাম, কিন্তু পরে আমি আমার বুদ্ধির দ্বারা উপলব্ধি করতে পেরেছি যে আপনি একজন মহাভাগবত। তাই কেবল আপনাকে দর্শনের দ্বারা, আপনার চরণ স্পর্শের দ্বারা এবং আপনার সঙ্গে কথোপকথনের দ্বারা আমি অনুগৃহীত ও প্রীত হয়েছি। দেবাঙ্গনাগণ আপনার নির্মল কীর্তি অনুক্ষণ কীর্তন করবে এবং এই পৃথিবীর মানুষেরাও আপনার পরম পবিত্র চরিত্রগান করবে।
শ্রীল শুকদেব গোস্বামী বললেন, মহাযোগী দুর্বাসা সর্বত্রভাবে প্রসন্ন হয়ে রাজার অনুমতি গ্রহণ করে রাজার মহিমা কীর্তন করতে করতে আকাশমার্গে ব্রহ্মলোকে গমন করেছিলেন। সেই ব্রহ্মলোকে কোনো নাস্তিক এবং শুষ্ক মনোধর্মী দার্শনিক নেই। মহারাজ অম্বরীশের কাছ থেকে দুর্বাসা মুনির চলে যাওয়ার পর থেকে ফিরে আসা পর্যন্ত এক বছর অতীত হয়েছিল। রাজাও ততদিন কেবলমাত্র জলপান করে উপবাস করেছিলেন। এক বছর পর দুর্বাসা মুনি যখন ফিরে এসেছিলেন, তখন মহারাজ অম্বরীশ তাকে অত্যন্ত পবিত্র নানাবিধ অন্ন ভোজন করিয়েছিলেন এবং তারপর স্বয়ং ভোজন করেছিলেন। রাজা যখন দেখলেন ব্রাহ্মণ দুর্বাসা দগ্ধ হওয়ার মহাবিপদ থেকে মুক্ত হয়েছেন, তখন ভগবানের কৃপায় তিনি বুঝতে পেরেছিলেন যে তিনিও অত্যন্ত শক্তিশালী। কিন্তু তিনি সেই জন্য কোনো কৃতিত্ব গ্রহণ করেননি। তিনি মনে করেছিলেন সবকিছু ভগবানই করেছেন। এইভাবে ভগবত ভক্তির প্রভাবে বিবিধ চিন্ময় গুণ সমন্বিত মহারাজ অম্বরীশ পূর্ণরূপে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানকে উপলব্ধি করেছিলেন এবং তার ফলে তিনি পূর্ণরূপে ভগবত ভক্তি সম্পাদন করেছিলেন। তার ভক্তির প্রভাবে তিনি এই জড়জগতের ব্রহ্মলোককে পর্যন্ত নরকতুল্য মনে করেছিলেন। তারপর ভগবত ভক্তির অতি উচ্চ স্তরে উন্নীত হওয়ার ফলে যার ভোগবাসনা বিনষ্ট হয়েছিল, সেই অম্বরীশ মহারাজ গৃহস্থ জীবন থেকে অবসর গ্রহণ করেছিলেন। তিনি তারই মতো গুণসম্পন্ন তার পুত্রদের মধ্যে তার রাজ্য বিভাগ করে দিয়ে বানপ্রস্থ অবলম্বন করে তার মনকে সর্বত্রভাবে ভগবান বাসুদেবে একাগ্র করার জন্য বনে প্রবেশ করেছিলেন। মহারাজ অম্বরীশের এই পবিত্র কার্যকলাপের কথা যিনি সংকীর্তন করেন এবং অনুক্ষণ চিন্তা করেন, তিনি অবশ্যই ভগবানের শুদ্ধ ভক্ত হবেন। যারা মহান ভক্ত অম্বরীশ মহারাজের চরিত্র ভক্তি সহকারে শ্রবণ করেন, তারা অচিরেই মুক্ত হন অথবা ভগবানের ভক্ত হন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধে বর্ণিত অম্বরীশ মহারাজের উপাখ্যান এখানেই সমাপ্ত। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় অম্বরীশ মহারাজের জয়, জয় জয় অম্বরীশ মহারাজের উপাখ্যান শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।